নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো কলা পাতার মধ্যে এই রকমই pabda macher paturi। কলা পাতায় তেল মাখানো, সেঁকে নেওয়া, তারপরে মাছ দিয়ে সেগুলোকে আবার সুতো দিয়ে বেঁধে নেওয়ার ঝামেলা, এই সব কোনো কিছুই করতে হবে না, একেবারেই হয়ে যাবে এই রকমভাবে pabda macher paturi। আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওতেও থাকছে কিছু ছোট ছোট টিপস, যেগুলো ফলো করলে আপনারাও তৈরি করে নিতে পারবেন একদমই এই রকমই কলা পাতায় pabda macher paturi। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কালো সর্ষে, এরই সঙ্গে এর মধ্যে নিয়ে নিলাম পোস্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ পরিমাণ নুন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। এবার খুব ভালো করে এগুলো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলো ঢাকা চাপা দিয়ে অন্তত 30 মিনিটের জন্য রেখে দেবো। আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পাবদা মাছ। পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মাছগুলো বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ঢাকা চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। 30 মিনিটের জন্য সর্ষে আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সমস্ত সর্ষে আর পোস্ত আমি নিয়ে নেব একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কোরানো নারকেল, দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা। ধনেপাতা কিন্তু খুব বেশি দেবেন না, ধনেপাতার পরিমাণ অল্প থাকবে। দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা টক দই। এবার এই সমস্ত কিছুর একবার খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব।
খুব মিহি করে একটা পেস্ট এইরকম তৈরি করে নিলাম। সমস্ত পেস্টটা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত তেল আর মশলা সমস্ত খুব ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় তাহলে এই সময় কিন্তু এর মধ্যে কিছুটা নুন অ্যাড করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার এই সমস্ত সর্ষে পোস্ত আর সমস্ত মশলার মিশ্রণটা বা পেস্টটা দিয়ে দিলাম মাছের মধ্যে। এবার এই সমস্ত কিছু দিয়ে মাছগুলোকে খুব ভালো করে একবার মাখিয়ে নেব। খুব ভালো করে প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু এই সর্ষে পোস্তর পেস্টটা মাখিয়ে নিতে হবে। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এবার যে প্যানের মধ্যে মাছ রান্না করা হবে সেই প্যানের মধ্যেই এইভাবে কলাপাতা বিছিয়ে দিতে হবে। কলাপাতাগুলোকে তেল মাখানো কিংবা আগুনে সেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একবারে এইভাবেই কলাপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে প্যানের তলায় পেতে নিলেই হবে। এবার এর ওপরে দিয়ে দিতে হবে মাছগুলো। প্রতিটা মাছকে আলাদা করে কলাপাতায় রাখা, তারপর সেটাকে সুতো বাঁধা, এসব কোনো ঝামেলাই কিন্তু এখানে করতে হবে না। শুধুমাত্র কলাপাতার ওপরে মাছগুলোকে এভাবে সাজিয়ে দিন, তাহলেই কিন্তু আর সমস্ত মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে এটাকে একটু মশলাগুলোকে সমস্ত মাছের ওপরে দিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দেব আরও কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে দেব বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার যে বাটিটার মধ্যে আমি মশলার পিষে রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দেব বেশ কিছুটা জল। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবেন, কারণ রান্নাটা কিন্তু পুরোপুরি ভাপে হবে না, প্যানের মধ্যেই হবে। এবার ওপর থেকে কলাপাতা দিয়ে এই সমস্ত মাছগুলোকে কভার করে দিতে হবে বা ঢেকে দিতে হবে।
সমস্ত ঢেকে দেওয়ার পর এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকাটা যেন বেশ ভালো মতো শক্ত হয়ে আটকে থাকে। আর এই যে হোলটা বা ফুটোটা দেখা যাচ্ছে এটা কিন্তু বন্ধ করবেন না, তাহলে কিন্তু এই লিডটা কাঁচের লিড হলে সেটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে। এবার লো ফ্লেমে এটাকে 20 থেকে 25 মিনিট রান্না হতে দেবো। ফিরে এলাম প্রায় 25 মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কেমন হয়েছে। আর কলা পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল সমস্ত কিছুর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। কিছু সময় পরে ঢাকা খুলে দিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এই সময় যদি দেখেন যেটা বেশ শুকনো মতো হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে অল্প একটু গরম জল দিয়ে আবার আপনারা একটুখানি 10 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু গন্ধ বা দেখতেই কিন্তু লোভনীয় হয়নি, এটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা এই রকমভাবে কলা পাতায় পাবদা মাছের পাতুরি আপনারা রান্না করে পরিবেশন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।